সবচাইতে টাকা কম ওয়ালা চাকরি কার জানেন? masjider emam-এর আর মাদ্রাসার শিক্ষকের। এদেরকে মানুষ এতটাই মানে ফকির ভাবে যে 8,000 টাকা, 5,000 টাকা, 4,000 টাকা দরমহা দেয় ইমাম রাখে, কিন্তু তেনারা কামাই করে 25,000, 20,000, 30,000 টাকা, মাসে 50,000 পর্যন্ত টাকা কামাই করে। 50,000 টাকা কামাই করিয়ে, 20,000 টাকা কামাই করিয়ে ওনারা ইমাম এক যে 5,000 টাকা, 4,000 টাকা, 9,000 টাকা, 10,000 টাকা দেয়, তাহলে ওনারা 50,000 টাকা কামাই করে ওনাদের সংসার চালাতে পারে না। আর masjider emam, মাদ্রাসার শিক্ষক আর মুয়াজ্জিনরা এই 4,000 5,000 টাকা পায়াও আলহামদুলিল্লাহ সংসার চালায়, বিবি বাচ্চাকে ভালো ভালো খিলায়, ভালো পেন্দায়, তারপরেও কি করে টাকা পয়সা জমা করে রাখে। আল্লাহ কত বরকত দিছে ইমামতির ভিতরে। কিন্তু আমি তো কই প্রত্যেকটা ইমাম, প্রত্যেকটা আলেমের, প্রত্যেকটা আলেম ওলামার এটা মানে করে মানে সবাই মাসারা করে রাখার দরকার যে কেউ যাতে 10,000, 5,000 টাকা, 4,000 টাকার ইমামতি করবা যায় না, দেখি নামাজ কে পড়ায়, এটা মানে সবাই করেন। কিন্তু এখন একজনের জন্য আর একজন আছে, যদি এখন ভালো আলেমগুলো এই ধরনের করে যে আমরা 5,000 10,000 টাকাতে যাব না, কিন্তু বহুতগুলো আলেম আছে, গ্রামের মুন্সি আছে, মোল্লা আছে, ওই মুন্সি মোল্লাগুলাই গ্রামে যায়, ওই গ্রামকে নষ্ট করে দেয়। কোনো বিসমিল্লাহ শুদ্ধ নাই, আউযুবিল্লাহ শুদ্ধ নাই, মোল্লা হিসাবে রাখে, রাইখে গ্রামের সমস্ত কেয়াম বেদাতি যত ধরনের আছে, কবরের 4 কোটি কত ধরনের বেদাতি আছে, সমস্ত বেদাতি ওই ওনারা করে আর কি। এটা হলো আমাদের সমাজেরই, আমাদের সমাজের ব্যবহার। আমরা ভাবি না যে একজন আলেম যা জানে, গ্রামের মুন্সি, দুই দেহের এই যে ছাগল চোররা, যেনারা আউযুবিল্লাহ বিসমিল্লাহ শুদ্ধ করে কয় না, দুই দিন মুক্ত হয়ে গেছে, ওনারা যে আলেম উলামার উপরে ফতোয়া দেয় যে কিয়ামগুলা করতেছে, মাজার জিয়ারত, কবর জিয়া, মাজারে যা সিজদা, মাজারে যা সদগা, মাজারে টাকা দান করা, ইল্লা কিন্তু ওই মুন্সিগুলোর জন্য, ওই 2 টাকা আলেমের জন্য আজকে এই ধরনের কাম হইতেছে। আর আঙ্গের মান ইজ্জত সব কিছু চলে গেছে। আমিও ভাবছি যে এখন দিনের খেদমতের টাকাই নাই, এখন তার মানে ধৈর্য সহকারে কাম করে আছি, কারণ নিজেরও পেট আছে। তো এরকম ভাবে আছি যে যাতে আজকে যদি আমরা এই যে আমরা যে 5,000 টাকা 4,000 টাকা ইমামতি করে আছি, 10,000 টাকার ইমামতি এই জন্য করে আছি, যদি আমরা ইমামতি না করি তাহলে ওই যে গুমরা মানুষকে ডেকে নিয়ে আসবো, গুমরা মানুষকে ইমামতি করবো, ডেকে নিয়ে আসবো। আসার পরে কি করব, এই গুমরা মানুষকে ইমামতি দিব। ইমামতি দিলে গেলে ও নিজে গোমরা হব এবং পুরো মহল্লাবাসীকে নিয়ে গুমরা হয়ে যাবো, জাহান্নামী হয়ে যাবো। সেই জন্যই আল্লাহর দিকে দেখে, আল্লাহর মানে দিনের খাতিরে তাও ইমামতি কইরে আছে বহুতগুলো আলেম উলামা, বহুত আলেম। আমি নিজেই ইমামতি করে আছি। যদি আমি এখান থেকে সরে যাই তাহলে এরকম ব্যক্তি ঢুকবো যে পুরো মহল্লাবাসীকে গোমরা করে দেবো। এই জন্য সবার কাছে, সব মানুষের কাছে আমার রিকোয়েস্ট যে এই যে দুইটার মুন্সি মোল্লা করে যাতে আমরা আপনারা ইমামতি রাখেন না। এদেরকে যদি ইমামতি রাখেন, ইমাম রাখেন, তাহলে আপনাদেরকে অতি শীঘ্রই আপনাদেরকে নষ্ট করে দেবো, এটা মনে রাখেন। ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে থাকে শেয়ার করে দেন, অন্যকেও শেয়ার করে দেন, যাতে অন্যও এই ভিডিওটা দেখতে পারে। ধন্যবাদ।